আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলেন, ও পৃথিবীর গোলাম, সমস্ত প্রশংসার মালিক দুনিয়ার কেউ নয়, আমি একমাত্র আল্লাহ। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাহুল হামদু ফিল উলা ওয়াল আখিরা ওয়া লাহুল হুকমু ওয়া ইলাইহি তুরজাউন। আমার আল্লাহ ডেকে ডেকে বলেন, ও বান্দারা, সমস্ত কাজের শুরুতে, প্রতিটা কাজের শুরুতে আমি আল্লাহর প্রশংসা করো, কাজের শেষেও প্রশংসা করো আমি আল্লাহ। আমরা যদি বলি কেন প্রশংসা করব, আল্লাহ বলেন গোলাম, কারণ হলো লাহুল হুকমু, একমাত্র রাজত্বের মালিকানা আমি আল্লাহর। ও মুসলমান, বলেন তো রাজত্বের মালিক কে? আর জোরে বলেন কে? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। বরকতময় সেই সত্তা যার হাতে ক্ষমতা। ও মুসলমান, কেউ যদি বলে সকল ক্ষমতার উৎস হলো জনগণ, এটা কুফরি কালাম। এই জন্য বলতে হবে সমস্ত ক্ষমতার মালিককে। আর জোরে বলেন কে? আল্লাহ আমার রব। ও মুসলমান ভাইয়েরা, বলেন তো এতে কোনো সন্দেহ আছে নাকি? আল্লাহ আমার রব, আল্লাহ আমার সব। আল্লাহ বলেন গোলাম, কেউ যদি আমি আল্লাহকে বলে আল্লাহ তুমি আমার রব, ও আল্লাহ তুমি আমার সব, আল্লাহ বলেন গোলাম আর দেরি করব না, সঙ্গে সঙ্গে দুইটা পুরস্কার দেব। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম কুনতুম তুআদুন। আর জোরে বলতে হবে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও গোলাম, নিশ্চয় যারা বলবে আল্লাহ আমার রব, আল্লাহ তুমি আমার সব, আল্লাহ বলেন কথা বলে যদি টিকে থাকতে পারো, সুম্মাস্তাকামু, অটল থাকতে পারো, অবিচল থাকতে পারো, আর যদি হেলে না পড়ো, আমি আল্লাহ দুইটা পুরস্কার দেব। এক নম্বর পুরস্কার, তুমি যেদিন মারা যাবা। ও মুসলমান ভাইয়েরা, বলেন তো আমাদের মরতে হবে, কোনো সন্দেহ আছে নাকি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আমার আল্লাহ বলেন, ও বান্দা, যখন আজাল চলে আসবে, মৃত্যুর সময় ঘনিয়ে আসবে, এক সেকেন্ড সময় তোমাকে দেওয়া হবে না, জায়গায় তুমি অফাত বরণ করবা। আল্লাহ বলেন, গোলাম, যদি আমি আল্লাহকে রব বলে টিকে থাকো, মৃত্যুর সময় রহমতের ফেরেশতা পাঠিয়ে দেব। ওই ফেরেশতারা এসে বলবে, ও আল্লাহর বান্দা, লা তাখাফু ওয়ালা তাহজানু, কোনো চিন্তা নাই, কোনো ভয় নাই, ওয়া আবশিরু বিল জান্নাহ, জান্নাতের শুভ সংবাদ গ্রহণ করো। বান্দা যদি বলে, ফেরেশতা বলতো কোন জান্নাত? ফেরেশতা সুন্দর করে বলে দেবে ওই জান্নাত, আল্লাতী কুনতুম তুআদুন, ওই জান্নাত যেই জান্নাতের ওয়াদা তোমাদের রব ওই যে আলমে আরওয়াহা রূহের জগতে করলেন, ওই জান্নাতের সংবাদ লও। তার মানে সব সময় প্রশংসা করতে হবে কার? আর জোরে বলেন কার?